ধামাকা অফার ভাই, ঈদ অফার ভাই।
কি কোন ভাই?
হ ভাই, একবার কম রেটে ভাই, 10 পিস ভাই মাত্র ভাই 900 ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900, 10 পিস ভাই 2500 টাকা ভাই মাত্র ভাই, ঈদ অফার ভাই, ধামাকা অফার ভাই।
কি কোন ভাই? 10 পিস 900 ভাই। ওরে ভাই ধামা খবর ভাই, 3000 টাকা ভাই।
ও ভাই 10 পিস ভাই 3000 টাকা ভাই। ও ভাই 10 পিস ভাই মাত্র 4800 টাকা ভাই, একবারে পিওর সুতি ভাই, ভাই মাত্র 5200 ভাই, পাকিস্তানি মাল।
কি কোন ভাই? 5200 ভাই।
10 পিস ভাই 5300 ভাই।
তো প্যাকেজে প্যাকেজ অফার তাই তো ভাই?
প্রত্যেকটা প্যাকেজে প্যাকেজে অফার, ইউজ পরিমাণ মাল আছে ভাই।
ওরে ভাই ভাই বস্তা কি ভাই?
বসতে ভাই, এই যে এক পার্টি অর্ডার দিছে ভাই অনলাইনে ভাই।
ভাই অর্ডার দিছে ভাই, অর্ডার দিলে এইভাবে চলে যাবে তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ জি ভাই, আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কন্ডিশনে নিয়ে যাবেন আপনি।
এভাবে নিতে পারবে তাই তো?
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবেন।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই ভাই।
যারা সরাসরি আসতে চায় দোকানের ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, গলি নাম্বার 6, দোকান নাম্বার 84, মায়ের দোয়া থ্রি পিস।
মায়ের দোয়া থ্রি পিস তাই তো?
মায়ের দোয়া থ্রি। জি ভাই,
যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তবে আজকে দর্শকদের জন্য কি দেখাচ্ছেন ভাই শুরুতে?
জি অবশ্যই। শুরুতে ভাই যে 10 পিস 900 টাকা ভাই অফার, 10 পিস 900 ভাই।
10 পিস 900 টাকা ভাই তাই তো ভাই? তো অফারে মালটা আগে তাই তো?
এই যে অফারের মালটা ভাই, 10 পিস 900 ভাই,
ওরে বাইরে ভাই 10 পিস মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 900 টাকা।
তো সর্বনিম্ন কত হাজার টাকা মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই 3000 টাকা মাল নিতে হবে,
3000 টাকার মাল অর্ডার করলে কিন্তু পাইকারি নিতে পারবে।
পাইকারি নিতে পারবে ভাই।
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাই
এই যে ভাই 10 পিস 2500 টাকা ভাই অফার ভাই, 10 পিস 2500 ভাই, 10 পিস 2500, 10 পিস 2500।
10 পিস 2500। ওরে ভাই রে ভাই দেখেন 10 পিস 2500 টাকা ভাই, অন্য সহ থ্রি পিস হবে।
এই যে অন্য সহ ভাই, প্রত্যেকটা থ্রি পিস ভাই, কোনো টু পিস নেই আমাদের এখানে, প্রত্যেকটা থ্রি পিস ভাই।
দেখেন প্রত্যেকটার মাশাআল্লাহ দেখেন দারুণ রং থাকবে ভাই, পাক্কা গ্যারান্টি তাই তো?
5 হাত ভাই, নামাজ অন্য ভাই, রঙ পাকা গ্যারান্টি ভাই, তাহলে ভাই মূল্য টাকা ফেরত ভাই।
এই দেখুন একটা কালেকশন, এগুলো সম্পূর্ণ সুতি হবে না ভাই?
এই যে ভাই, জি অবশ্যই ভাই, পুরো পিওর সুতির মধ্যে।
সম্পূর্ণ সুতি কালেকশন।
এই যে 10 পিস ভাই মাত্র ভাই 3000 টাকা ভাই, 10 পিস 3000 ভাই।
এই দেখেন মাশাআল্লাহ 10 পিস 3000 টাকা ভাই মাশাআল্লাহ দেখেন,
এটা ওনারা ভাই just looking like a wow ভাই।
তাই নাকি ভাই?
এই যে ভাই 5 হাত ভাই, এই যে আপনার সামনে দেখেন ভাই, দেখছেন?
কয় হাত হবে ভাই? 5 হাতের। এই যে ভাই দেখেন কত বড় একটা ওড়না ভাই। কত এটা?
10 পিস 3000 টাকা, মাত্র 3000।
10 পিস মাত্র 3000 টাকা সুতির মধ্যে ভাই।
3000 টাকার মধ্যে ভাই আরেকটা ধামাকা অফার ভাই, আরেকটা ধামাকা অফার ভাই আপনাদের ভিউয়ার্সদের জন্য ভাই।
কি কোন ভাই? আরো একটা ধামাকা ভাই।
এই যে ভাই 10 পিস ভাই মাত্র 3000 টাকা, 10 পিস 3000, অন্য 5 হাত ভাই, এটার অন্য ভাই 5 হাত নামার জন্য ভাই।
ওরে ভাই ওরে মা, কি কোন ভাই? 10 পিস 3000 টাকা ভাই। এটাও 5 হাত হবে তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই পুরো পিওর সুতির মধ্যে ভাই, পিওর সুতি ভাই, লোনের মধ্যে ভাই এটা।
ভাই প্রিয় সুতি ভাই। ভাই কি কোন ভাই?
হ্যাঁ ভাই, পুরো অন্য ভাই 5 হাত ভাই নামার জন্য ভাই।
ওরে ভাই দেখেন ভাই পুরো 100% মাশাআল্লাহ ভাই।
এই যে পিওর সুতি ভাই, রং কস পাকা গ্যারান্টি ভাই, 100% ভাই,
কয় বছর গ্যারান্টি থাকবে ভাই?
ম্যাক্সিমাম 6 মাস গ্যারান্টি ভাই, 6 মাস গ্যারান্টি ভাই ম্যাক্সিমাম ভাই,
6 মাস গ্যারান্টি ভাই। ওরে ভাই সেক্ষেত্রে না রং গেলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবে ভাই।
100 100% ভাই।
ভাই যদি মাল বিক্রি করতে না পারে ভাই
মাল বিক্রি করতে না পারলে ম্যাক্সিমাম 6 মাস গ্যারান্টি, চেঞ্জ করতে করার সুবিধা আছে, এক্সচেঞ্জ করতে পারবে ভাই।
এক্সচেঞ্জ করতে পারবে তাই তো ভাই? তারপর ভাই দেখি
এটা ভাই 10 পিস ভাই 4100 টাকা ভাই, পার পিস 410 টাকা কইরা।
4100 টাকা ভাই। তারপরে
এই যে ভাই 10 পিস ভাই 4200 টাকা ভাই।
ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা কাজ করার মধ্যে ভাই, আরি কাজের মধ্যে ভাই, সামনে পিছনে অল ওভার কাজ করা ভাই।
ভাই আরি কাজের মধ্যে ভাই। ওরে ভাই দেখেন অল ওভার কাজ করা থাকবে ভাই।
এটার ওড়নাটা সহ ভাই সম্পূর্ণ কাজ করা ভাই, এই যে সম্পূর্ণ কাজ করা, টার্সেল বসানো ভাই প্রত্যেকটা।
কি কোন ভাই? ওরে ভাই দেখেন ভাই কাজ করা থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 420 টাকা ভাই, 420 টাকা, 10 পিস 4200।
420 টাকা ভাই। ওরে ভাই আরি কাজ করা থ্রি পিস ভাই। তারপর এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই পুরো পিওর সুতির মধ্যে ভাই কাজ করা ভাই, এটা ভাই কারচুপির কাজ এগুলো ভাই।
ওরে ভাই কারচুপির কাজ ভাই মাশাআল্লাহ দেখেন ওয়াও, নিচেও কাজ করা যাবে, তাই তো ভাই?
জি ভাই, এটা অন্য 5 আর এগুলো ভাই 4 পিস ভাই, প্রত্যেকটা হাতা অন্য সব আলাদা দেওয়া আছে, এক্সট্রা করা।
4 পিস এক্সট্রা করা থাকবে, তাই তো?
এটা 10 পিস 4500, 450 টাকা পার পিস।
এটা কত ভাই? 450 টাকা পিস, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাইয়া ক্লাসিকের মধ্যে ভাই, পুরা পিওর সুতির মধ্যে ভাই, অন্য ভাই 5 হাত ভাই, নামাজি ভাই।
তারপর ভাই এটা কিসের মধ্যে আবার? ওয়াও, ক্লাসিকের মধ্যে ভাই, দেখেন ক্লাসিক লোনের দারুণ একটা কালেকশন। কি বলেন ভাই, নামাজও না হবে, তাই তো?
জি ভাই, নামাজি অন্য হবে ভাই।
ওয়াও, এই দেখ 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে 100% কটন এগুলো ভাই,
তার মানে যারা থ্রি পিস নিয়ে ঈদের আগে ব্যবসা করতে চান দ্রুত চলে আসবেন, তাই তো ভাই?
দ্রুত চলে আসতে হইব ভাই, নাহলে ভাই দাম বাইরে যাবো ভাই।
এটা কত ভাই?
10 পিস ভাই 4800 টাকা ভাই, 10 পিস 4800, 480 টাকা পার পিস।
4800 টাকা ভাই। তারপর ভাই এই দেখেন আরো একটা কালেকশন।
এই যে ভাই ইন্ডিয়ান কটনের মধ্যে এগুলা ভাই, কাজ করার মধ্যে ভাই, ইন্ডিয়ান কটনের মধ্যে সামনে পিছনে অল ওভার আরি কাজ করা ভাই।
ওয়াও, ইন্ডিয়ান কটন, মাশাআল্লাহ। দেখ ভাই একটু উল্টান তো ভাই, বোঝা যায় না ভাই কাজটা। এই দেখেন আমিও দেখানোর চেষ্টা করি, পুরোটা কিন্তু ভাই, এই পুরোটা কিন্তু আরে কাজ করা, তাই তো ভাই?
এই যে ভাই, জি ভাই, পুরোটা আরি কাজ করা, এটা ওন্নাটা সবাই কাজ করা ভাই, ওন্না সহ ভাই।
মাশাআল্লাহ, দেখেন উন্না সহ। এই দেখুন ওয়াও, উন্না তো মাশাআল্লাহ ভাই।
এই যে ওন্না সহ কাজ করা প্রিন্টের মধ্যে এটা ভাই, এটা 10 পিস 5200 টাকা ভাই, 5200 10 পিস ভাই, 520 টাকা পার পিস ভাই।
কত সেম এটা? 10 পিস 5200 টাকা ভাই। তারপর ভাই 520 টাকা পার পিস।
জি ভাই, এই যে পাকিস্তানি ভাই মাস্টার কপি ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই।
ও ভাই পাকিস্তানি মাস্টার কপি ভাই, মাশাআল্লাহ। এই দেখেন ওয়াও, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে।
ওন্না ভাই 5 হাত সেলোয়ার পাক্কা ফ্রি সাইজ, যে 120 কেজি মহিলা পড়তে পারবে ভাই।
কি কোন ভাই, 120 কেজি মহিলা পড়তে পারবে।
জি ভাই, দেখছেন আপনি, আপনি আমার দিকে তাকান ভাই, দেখছেন?
ওয়াও, দেখেন আপনি দুটো হবে, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, চিকুন মানুষ হলে দুইটা হবে ভাই।
কত এটা?
10 পিস 5200, 10 পিস 5200।
10 পিস 5200 টাকা ভাই। তারপরে কি দেখাচ্ছেন?
এই যে ভাই কালামকারীর মধ্যে ভাই, প্যাটেলের মধ্যে, প্যাটেলের মধ্যে এটা ভাই,
ওয়াও, কালামকারী, দেখেন পেটেলের কালামকারীর মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এটাও ফ্রি সাইজ ভাই, এটাও ফ্রি সাইজ।
এটাও ফ্রি সাইজ।
সেলোয়ার ওনা সব 2.5 গজ পাক্কা, এই যে পাক্কা রে, ওনা দেখছে 5 হাত নামাজি ওনা।
এই দেখুন পাক্কা 2.5 গজ। ওয়াও, কত এটা?
10 পিস 5300।
10 পিস 5300 ভাই।
জি ভাই, 530 টাকা পার পিস।
তারপরে
এই যে ভাই কারচুপির মধ্যে ভাই, কারচুপির মধ্যে ভাই, পুরা বুটিক্সের মধ্যে 5500 ভাই।
ওয়াও, কারচুপির মধ্যে মাশাআল্লাহ আরো একটি কালেকশন কারচুপির। কত সেটা ভাই? 5500।
এই যে অন্য সব 5 হাত নামাজি ওনা, টার্সেল করা অন্য।
ওয়াও, দেখেন পুরোটা উন্না টার্সেল থাকবে, তাই তো ভাই?
এই জি ভাই, 5500 ভাই, 10 পিস, 10 পিস।
কত সেগুলো? 5500 টাকা, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, তাই তো ভাই? কেউ খুচরার জন্য নক দিবেন না।
জি অবশ্যই ভাই।
এই দেখেন তারপর ভাই
এই যে ভাই পাকিস্তানি ভাই, ভাই আফসনের মধ্যে ভাই এগুলো, এই আফসনগুলো ভাই গ্যারান্টি ভাই, 6 মাস গ্যারান্টি।
ওয়াও, পাকিস্তানি মাশাআল্লাহ, আফসানা গ্যারান্টি, তাই তো ভাই?
জি ভাই, এই যে ওন্না 5 হাত ভাই, নামাজ ওন্না ভাই, এই যে প্রিন্টের মধ্যে ভাই, এটা 10 পিস 5800 টাকা, 580 টাকা পার পিস এটা।
এই দেখুন 5 হাতের নামাজ উন্না পাচ্ছেন প্রিন্টের মধ্যে, তাই তো ভাই? এটা কত? 10 পিস 5800, 580।
জি ভাই, এই যে ভাই ইন্ডিয়ানের মধ্যে ভাই,
তারপর ভাই ওয়াও মাশাআল্লাহ, তোষকের মধ্যে দেখেন, তোষকের সিকোয়েন্স,
কোশেক এটা ভাই, সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখছেন? জি ভাই, পরলে পুরো শরীর ভাই পুরো চিকচিক করবো ভাই।
কি কোন ভাই?
জি ভাই, সামনে পিছনে অল ওভার হাতা সহ কাজ করা ভাই।
ওয়াও, কাজ করা পাবেন আর কি।
অন্য ভাই, অন্য সবাই কাজ করা ভাই এটা ভাই, অন্য সহ কাজ করা ভাই এটা ভাই।
ও ভাই উন্না সহ কাজ করা পাবেন, তাই তো ভাই? উন্না সহ কিন্তু আরেক কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই 10 পিস ভাই 5500 টাকা ভাই, 550 টাকা পার পিস ভাই।
কি বলেন ভাই? 550 টাকা পার পিস, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে ভাই বুটিক্সের মধ্যে পুরো পিওর সুতি এগুলা, টেক্স লোনের মধ্যে এগুলো।
তারপর ভাই ওয়াও, টিক্সের মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
জি ভাই, টেক্সটের এগুলো গলায় কাজ, সামনে নিচে বর্ডারের কাজ করা ভাই, নিচে প্যানেলও কাজ করা ভাই।
নিচে প্যানেলেও কাজ করা থাকবে আর কি,
ওন্না 5 হাত ভাই, নামাজ ওন্না একবারে।
সুতির মধ্যে
জি ভাই, হাত দিয়ে মাই পালো মানে 5 হাত নামাজ ওন্না ভাই, 2.5 হাত বড়।
5 হাতের। সালোয়ার কাজ হবে ভাই?
650 টাকা পার পিস ভাই।
সালোয়ারটা 2.5 গজ হবে, তাই তো ভাই?
সেলোটা ভাই পাক্কা 2.5 গজ ভাই, পাক্কা 2.5 গজ ভাই।
প্রত্যেকটা 2.5 গজ করে থাকবে আর কি।
জি অবশ্যই ভাই, 650 টাকা পার পিস ভাই, 10 পিস ভাই 6500।
এটা কত ভাই? 650 টাকা পার পিস। তারপরে
এই যে ভাই পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা, এই যে দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
জি ভাই, 690 টাকা ভাই, 10 পিস ভাই 6900।
এটা কত দিচ্ছেন ভাই? 10 পিস 6900 ভাই।
জি ভাই, এই যে ওন্না ভাই 5 হাত নামাজ ওন্না ভাই, পাকা গ্যারান্টি ভাই।
এই দেখেন রঙ থাকবে ভাই, পাক্কা গ্যারান্টি।
জি ভাই, এই যে ভাই কোশেক, অবশ্যই এই যে কোশেক লোনের মধ্যে ভাইয়া, এই যে কোশেক লোনের মধ্যে ভাই।
এই দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, তাই তো ভাই? ওয়াও, কোসেক লোন মাশাআল্লাহ, দেখেন ভাই এটা কি কাজ করে না ভাই?
জি ভাই অবশ্যই কাজ করে, সিকোয়েন্সে কাজ করা ভাই, অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার কাজ করা ভাই।
দেখেন পুরোটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, দেখেন অল ওভার যেটা বলা হয় মাশাআল্লাহ।
এটার ওনারা সবে কাজ করা ভাই।
দেখেন সিকোয়েন্স হবে, তাই তো ভাই?
জি ভাই, ওনাটা একটা সিকোয়েন্স হবে, দেখছেন?
ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে হবে মাশাআল্লাহ।
5 হাত নামার জন্য ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 750 টাকা পার পিস ভাই, 750 টাকা।
750 টাকা পার পিস, তাই তো ভাই?
জি ভাই, 10 পিস 7500 ভাই।
তারপর যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে পাকিস্তানি ভাই, বডি দেখছেন ভাই, তিনটা হইব ভাই, চিকন মানুষ হইলে ভাই, আমার মধ্যে চিকন ভাই তিনটা হইব ভাই।
ও ভাই পাকিস্তানি ভাই, কি কোন ভাই? তিনটা হইব ভাই।
জি ভাই, এই যে ওন্না ভাই দেখেন ভাই, আপনার 2.5 হাত বড় ওন্না, 5 হাত নামাজ ওন্না, সেলোয়ার পাক্কা 2.5 গজ।
এই দেখেন ভাই 2.5 গজের, তাই তো ভাই?
জি বড় ভাই, এই যে বিগ সাইজের, যারা ওই যে নামাজ পড়ার জন্য খুব বড় ওন্না চায়, এগুলো ভাই 750 টাকা পার পিস ভাই, 750 টাকা পার পিস।
এই দেখেন একদম বিগ সাইজের, তাই তো? হ্যাঁ হ্যাঁ, নামাজ ওড়না আর কি। কত এসে এগুলো ভাই? 750 টাকা পার পিস। এই দেখেন, তারপর ভাই
তারপরে এই যে অরিজিনাল জমজমের মধ্যে, যারা অরিজিনাল জমজম খুঁজতে হবে তাদের জন্য অরিজিনাল, এই যে জমজম ভাই, পুরো 80 80 কাপড় ভাই এগুলো ভাই, সেলোয়ার পাক্কা 2.5 গজ।
ও ভাই জমজম ভাই মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল জমজমের মধ্যে দেখেন 2.5 গজের, রঙ্গস থাকবে সালোয়ারে ভাই,
জি ভাই, ওন্না পাক 100 বার ভাই, এটা মদিনার সালোয়ার ভাই, এটা ভাই।
মদিনা কাপড়ে, তাই তো?
হ্যাঁ ভাই, কি বলেন ভাই, ওন্না পাক্কা 90 ইঞ্চি ভাই, 1 ইঞ্চি কম হইব না।
এই দেখেন ওড়নাটা দেখেন, রাজকীয় ওড়না। দেখেন ওড়নাটা দেখেন একদম কত বড় ওড়না।
জি 850 টাকা পার পিস, 850 টাকা।
কত দিচ্ছেন এটা? 850 টাকা। তারপর
এই যে বিবেকের মধ্যে আরেকটা দেখেন ভাইয়া, অরিজিনাল বিবেক মালহা জমজম তিন কোম্পানি মিলে ভাই একটা মাল তৈরি করছে ভাই।
এটা কি বিবেক? কি কোন ভাই?
জি ভাই, ঈদ অফার এগুলা ভাই, জি একবারে ঈদ কালেকশন এগুলা ভাই।
একদমই দহর ভাই। এই দেখেন সিকোয়েন্সের কাজ করা পাওয়া যাবে প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এটা শুধু ভাই শুধু সামনে কাজ করা না ভাই, এটা যে পিছনে সহ কাজ করা ভাই, পিছনে ব্যাক পার্ট সহ হাতায় সহ কাজ করা।
পিছনে সহ হাতায়ও কাজ। ওয়াও,
এই ওন্নাটা তো আরো ভাই প্রেমে পড়ে যাবেন আপনি ওন্না পড়লে, আপনার ভিউয়ার্স তো আরো প্রেমে পড়ে যাবো ভাই।
তাই নাকি ভাই? ওরে ভাই কি কন ভাই।
ও ভাই, এই যে ভাই, এই দেখেন ওন্নাটা একবার পাক্কা 5 হাত 90 ইঞ্চি ওন্না সহ কাজ করা এগুলো 1050 টাকা মতো আপনার ভিউয়ার্সের জন্য ভাই, 1050 টাকা ভাই।
এই দেখুন ওড়নাটা দেখেন, কত ভাই এটা? 1050 টাকা ভাই। কাজ করা, তাই তো ভাই? কাজ করাটার মধ্যে
জি কাজ করা ভাই। এই যে সেম রেটের মধ্যে আরেকটা আছে ভাইয়া, এই যে
আর একটা, ওয়াও মাশাআল্লাহ, দেখেন আরি কাজের মধ্যে দেখেন জিরো সিকোয়েন্স যেটা বলা আর কি,
আরি কাজ করা, এটা জিরো সিকোয়েন্স, সামনে পিছনে অল ওভার কাজ করা, অন্যটা সব সেম কাজ করা এটা।
কাজ করা থাকবে, তাই তো?
জি ভাই,
তারপরে
এই যে বারিশের মতো জর্জেট।
ভাই জর্জেট, যেহেতু সামনে ঈদ ভাই, ঈদকে কেন্দ্র করে কিন্তু জর্জেটের হিউজ কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
জি ভাই, 4 পিস এটা। হ্যাঁ, এই যে ঈদের জন্য এগুলো জর্জেট। জি অবশ্যই ভাই, এই যে এটা 4 পিস কিন্তু ভাই, এটা থ্রী পিস, এটা থ্রী পিস বলে কিন্তু কেউ আবার ভুল করেন না, এটা 4 পিস এটা।
এই দেখেন মাশাআল্লাহ 4 পিস পুরোটা কিন্তু কাজ করা পাবে, তাই তো? ভুল করবেন না আর কি। এই দেখুন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে
ওয়াও কত সুন্দর একটি ওড়নার কালেকশন মাশাআল্লাহ।
দেখছেন,
কত দিচ্ছেন ভাই?
100 ডিসকাউন্ট ভাই, আপনার ভিউয়ার্সের জন্য 100 ডিসকাউন্ট, 100টা ডিসকাউন্ট, মাত্র 1020 টাকা।
কি কোন ভাই? 100 টাকা ডিসকাউন্ট ভাই। কত দিচ্ছেন ভাই?
1020 টাকা ভাই।
1020 টাকা মাত্র ভাই।
রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস আছে ভাই 1300, 1400, 1500 ভাই।
তাই নাকি ভাই? আজকে একদম ছাড়ে দিয়েছেন তাই তো?
জি ভাই, একবার ডিসকাউন্ট আপনার ঈদ কালেকশনের জন্য, ঈদ অফারের জন্য।
তারপর ভাই
এই যে
ওয়াও, আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ দেখেন, দেখেন একদম স্টিকার উঠানো নেই তাই তো ভাই?
যারা কোম্পানির মধ্যে এটা ভাইয়া,
মাশাআল্লাহ, গ্লাক্সি পাথরের মধ্যে মাশাআল্লাহ কাজ করা না ভাই।
গ্লাক্সি পাথর এটা। এই যে ওড়নাটা দেখেন, এটা কাজ করা, এটা ইন্ডিয়ানটা ভাই, এটা ইন্ডিয়ানটা।
হ্যাঁ ইন্ডিয়ানটা একদম অরিজিনালটা তাই তো ভাই?
এই জি অরিজিনালটা, এই যে
দেখেন এত অথেন্টিক যেটা নিতে চান তারা নিতে পারবেন। কত হয়েছে ভাই এটা?
এটা 1350 টাকা মাত্র পার পিস, 1350 টাকা।
1350 টাকা ভাই। তারপর ভাই ওয়াও, দেখেন গ্লাক্সি কিন্তু ডিজাইনের অভাব নাই তাই তো ভাই?
এই যে গ্লাক্সি ভাইয়া, গ্লাক্সি এটা ডিজাইন অভাব নেই ভাই গ্লাক্সির মধ্যে।
কত হয়েছে ভাই গ্লাক্সিটা?
এটা 1350 টাকা ভাইয়া। এটার মধ্যে ভাই আস্তর কাপড়ও লাগে না ভাইয়া, আস্তর লাগবে না, 1350 টাকা এটা।
1300, আসতেও লাগবে না তাই তো? 1350 টাকা দিচ্ছেন ভাই।
জি ভাই, ইনার কাপড় প্রয়োজন হয় না এটার মধ্যে।
তারপর ভাই
এই যে ইন্ডিয়ান আপনার আরি কাজের মধ্যে জর্জেট, যারা আরি কাজে জর্জেট চায় তাদের জন্য এটা আপডেট।
জট, জি জি জি, আপনার যেটা তাই তো?
জি, এই যে ঈদ কালেকশন, এটা কিন্তু শুধু সামনে না ভাই, সামনে পিছনে অল ওভার কাজ করা, হাতারা সহ।
ওয়াও, একদম ঈদ কালেকশন আর কি যেটা বলে। ওয়াও,
এই যে অল ওভার কাজ করা,
অল ওভার দেখেন পুরোটা কিন্তু কাজ করা, যেহেতু ম্যাচিং সুতো তো বোঝা যায় না, আমরা দেখিয়ে দিচ্ছি আর কি।
এটা ওনাটা তো আরো জাস্ট ওয়াও। এই
ওয়াও মাশাআল্লাহ দেখেন কাটওয়ার্কে থাকবে আর কি, পুরোটা কিন্তু কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন আপনারা।
কাট আউট করা ওনা, সম্পূর্ণ সম্পূর্ণ কাট আউট করা ওনা এটা, ঠিক আছে?
কত হয়েছে এগুলো ভাই?
1450 টাকা পার পিস মাত্র, 1450 টাকা পাইকারি রেট।
1450 টাকা করে পাইকারি তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি।
এই যে ইন্ডিয়ান কালেকশন এটা।
ওয়াও, ইন্ডিয়ান মাশাআল্লাহ দেখেন পুরো কাজ করার মধ্যে পাচ্ছেন আপনারা।
জি ভাই, পুরো পিওর ভাই, সম্পূর্ণ কাজ করা ভাই এটা, দেখছেন? পুরো কাজ করার মধ্যে সামনে পিছনে অল ওভার হাতা সহ কাজ করা এটা।
ওড়নাটা দেখবেন, এই দেখেন, তার মানে বিগ সাইজের তাই তো?
এই যে ওড়নাটা, এই যে জাস্ট লুকিং লাইক ওয়াও, এটা ওড়নাটা। হ্যাঁ, বিগ সাইজের ভাই এটা,
ওয়াও, কত এগুলো ভাই?
মাত্র 1450 টাকা।
কি বলতেছেন ভাই?
জি বড় ভাই, 50 টাকা পাইকারি, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান এটা।
মাত্র 1450 টাকা পাইকারি তাই তো ভাই? অরিজিনালটা পাচ্ছেন আর কি।
জি, এটা কি রে ভাই, এটা কি পাকিস্তানি ভাই, পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই এটা ভাই।
তারপরে ভাই এটা কি ভাই? ভাই পাকিস্তানি ভাই, ওরে বাইরে ভাই মাশাআল্লাহ দেখেন, ওয়াও, একদম আপুদের পাগল বানা নেবেন না মাশাআল্লাহ দেখেন পুরোটা কিন্তু ম্যাচিং সুতার কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন,
সামনে দেখছেন এই যে ব্যাক সাইড এটা ভাইয়া, পুরা ম্যাচিং সুতার কাজ করা। এই যে আপনার ক্যামেরা যদি বুঝে না যে আপনার প্রয়োজন, এই যে উল্টায় দেখেন আপনি, দেখছেন ম্যাচিং সুতার কাজ করা।
এই দেখেন
এটা অন্যটা তো আরো জাস্ট লুকিং লাইক ওয়াও, এটা আরো জোস এটা।
আরো জোস তাই তো ভাই? এই দেখেন তার মানে কিন্তু জোসের মধ্যে জোস তাই তো?
এই যে জোসের উপরে জোস।
এই দেখেন মাশাআল্লাহ।
এই যে সালোয়ারটা দেখেন আপনি,
কত দিচ্ছেন ভাই এগুলো?
50 টাকা ভাই আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ভাই, মাত্র 1550 টাকা হবে।
কি কোন ভাই? মাত্র 1550 টাকা ভাই,
জি ভাই, 1650 রেট ছিল, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
100 ডিসকাউন্ট ভাই।
আপনার ভাষাটা কথা বলছিলেন না ভাই যে আমার ভিউয়ার্সের জন্য একটু ডিসকাউন্ট দিন ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
জি ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, ভাই পুষ্পা 2 তো দেখছেন ভাই, পুষ্পা 3 তো দেখেন নাই।
তারপর ভাই জি ভাই পুষ্পা 2 ভাই,
এই যে পুষ্পা 3 তো দেখেন নাই, এই যে পুষ্পা 3 ভাই, পুষ্পা 3 ভাই, এটা ভাই পুরো গর্জিয়াস কাজ করা ভাই।
কি কোন ভাই? পুষ্পা 3 ভাই। ওয়াও দেখেন মাশাআল্লাহ পুরা বডিটা দেখেন দর্শক,
এই যারা ঈদের জন্য গর্জিয়াস নিতে চায় তাদের জন্য এই যে পুরো হাতা সহ কাজ করা ভাই।
তাদের জন্য এটা তাই তো ভাই?
এটা উন্নত তো আরো ওয়াও ভাই।
মাশাআল্লাহ কি কোন ভাই?
এই যে পুরা 22 ক্যারেটের স্বর্ণ এটা, মাত্র ভাই 1650 টাকা, 1650 টাকা মাত্র।
মাশাআল্লাহ দেখেন ওয়াও, কত সে এটা? 1650 টাকা, শুধুমাত্র সীমিত অফার, তাই তো ভাই?
জি ভাই, সীমিত অফার, একবার সীমিত অফার।
তারপর ভাই,
ওরে ভাই এটা কি কালেকশন ভাই, পাকিস্তানি ভাই এটা ভাই।
ভাই এটা কি ভাই? ভাই পাকিস্তানি, ওয়াও দেখেন জর্জেটের মধ্যে না ভাই?
জি ভাই, এই যে ভাই জর্জের মধ্যে ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, অ্যাডজাস্ট করানো ভাই।
জর্জেটের মধ্যে দেখেন কাল ইনার সাথে থাকবে আর কি। দেখুন মাশাআল্লাহ, ওয়াও একদম পাকিস্তানি থ্রি পিস যারা চাচ্ছেন তাদের জন্য আর কি।
এই যে হাতা সহ কাজ করা এটা। এটা অন্যটা দেখামু, দেখামু ভাই, প্রেমে উড়েন না কিন্তু ভাই।
দেখাইবেন? দেখান দেখান ভাই। আচ্ছা ভাই দেখা যাক।
এই যে ভাই
ওরে আল্লাহ রে, দেখেন কালেকশনটা কি ভাই, উন্না না অন্য কিছু এটা ভাই, আগুন পুরা ভাই।
দেখছিলেন না, পুরা 100 100 পুরা আগুন।
কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 1650 টাকা আপনার ভিউয়ার্সের জন্য ভাই, 1650 টাকা মাত্র।
মাত্র 1650 টাকা ভাই।
জি ভাই 1650 টাকা।
ও তারপরে
এইটা কি রে ভাই, পুরা আগুন,
ভাই ঈদ কালেকশন নাকি ভাই?
পুরা ঈদ কালেকশন ভাই এটা, পুরা ঈদ অফার ভাই এটা।
পুরা ঈদ কালেকশন তাই তো ভাই? এই দেখেন ঈদ কালেকশন থ্রি পিস চলে আসছে দেখেন মাশাআল্লাহ, ওয়াও অস্থির একটা কালেকশন দেখেন।
এই যে ভাই জাস্ট লুকিং লাইক এ ওয়াও ভাই। হাতাটা ভাই সম্পূর্ণ কাট আউট করা হাতা।
কাটওয়ার্ক তাই তো?
জি ভাই,
হাতায় কাটওয়ার্ক, নিচে কাটওয়ার্ক তাই তো?
জি অবশ্যই ভাই, কাট আউট মেলা ভাই।
কাটওয়ার্কের মেলা আর কি ধরতে গেলে। এই দেখেন উন্নাটা দেখেন, অর্গানজার মধ্যে উন্নাটা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই যে অর্গানজার মধ্যে এটা ভাই, এখন তো অর্গানজা, অন্যটা সব কাট আউট করা আপনার এটা মাত্র 2050 টাকা ভাই, এক সপ্তাহের অফার ভাই, এক সপ্তাহের অফার মাত্র ভাই 2050 টাকা ভাই, 50 টাকা ভাই।
কত সে এটা ভাই? কি কোন ভাই? এক সপ্তাহের অফার ভাই, 2050 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবে তাই তো ভাই?
দ্রুত যোগাযোগ করতে হইব ভাই।
কি কারণে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সপ্তাহে একটা ভিডিও দেখানো সম্ভব নয় তাই তো ভাই?
জি ভাই,
আমরা শুধুমাত্র ধারণা দিলাম আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। দেখেন স্টক দেখেন, ওয়াও এগুলো সব ইনপুটেড তাই তো ভাই?
আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক ইউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই, এই যে ইউজ পরিমাণ কালেকশন আছে, সব পাকিস্তানি আছে, সব ইম্পোর্ট মাল। এই যে ভাই সব ইম্পোর্ট, সব তো মাল ভাই খুলে দেখানো সম্ভব না ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, জি জি যা
দোকানে আসেন ইনশাআল্লাহ প্রত্যেকটা মাল খুলে দেখাবো।
খুলে দেখেন তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, জি অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানার কথা আমরা ভাই,
আমাদের ঠিকানা হলো ভাইয়া ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, গলি নাম্বার 6, দোকান নাম্বার 84, মায়ের দোয়া থ্রি পিস।
মায়ের দেওয়া থ্রি পিস, যারা আসতে না পারবে
জি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় তাহলে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা মাল নিতে হবে, অর্ডার করতে হবে, তারা যোগাযোগ করতে পারবে।
অর্ডার করতে হবে আর কি, যারা পাইকারি নেবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।